بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
স্বামী নামাজি আর স্ত্রী বেনামাজি, এরকম সংসারে বরকত আল্লাহ দেবে না। কিংবা স্ত্রী নামাজি স্বামী বেনামাজি, এরকম সংসারে আল্লাহ বরকত দেবে না। বরং যে সংসারে স্বামী স্ত্রী দুজনাই বেশি নামাজ কালাম পড়ে, আল্লাহ পাকের তারপরে দোয়া চাই, এরকম স্বামী স্ত্রীর সংসারে আল্লাহ পাক অফরন্ত বরকত দান করবে।